সম্মাননা স্মারক দেওয়া হয়েছে চট্টগ্রাম প্রতিদিনের উপদেষ্টা সম্পাদক আয়ন শর্মাকে। তবে অসুস্থতার কারণে সম্মাননা স্মারক নিতে আসতে পারেননি আয়ন শর্মা। তার পরিবর্তে অনুষ্ঠানে আসে ছেলে রাজপুত শর্মা শ্রেষ্ঠ। শ্রেষ্ঠের হাতে সম্মাননা স্মারক তুলে দেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। চাটগাঁর সংবাদের উপদেষ্টা সম্পাদক আখতার উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন নগরপিতা ডাক্তার শাহাদাত হোসেন। বিটিভির উপস্থাপিকা দিলরুবা খানমের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মুজিবুল হক, চন্দনাইশ সমিতির সভাপতি আবু তাহের, শিল্পপতি নুরুল কবির চৌধুরী ও আব্দুল মোতালেব। অনুষ্ঠানে মেয়র ডাক্তার শাহাদাত বলেন, কঠিন প্রতিকূলতার মাঝেও চাটগাঁর সংবাদের দীর্ঘ 12 বছর ধরে নিয়মিত প্রকাশনার মাধ্যমে টিকে থাকাটা সত্যিই প্রশংসনীয়। মেয়র বলেন, তরবারির চেয়েও কলম শক্তিশালী। তরবারি যেটা পারে না, সেটা কলম দিয়ে করা যায়। আমি আশা করি সত্য প্রকাশে চাটগাঁর সংবাদ কখনো আপোষ করবে না।
চাটগাঁর সংবাদ, এই নাম শুনলেই মনে হচ্ছে তারা এক্সেপশনাল, কারণ 12 বছর ধরে টিকে থাকাটা আসলে খুব কঠিন এবং এই কঠিন সময় তারা পার করেছে। Pen is mightier than the sword, অর্থাৎ কলম হচ্ছে অসির চাইতে, মানে মসি, মসি মিন্স কলম, মসির চাইতে অসি, অসির চাইতে মসি অত্যন্ত শক্তিশালী। তরবারির চাইতে কলম অনেক শক্তিশালী। আমি তরবারিতে হয়তো বা মানুষকে মেরে ফেলতে পারবো, কিন্তু আমি যখন একটা কলমের একটা খোঁচাই, আমি পুরো জাতিকে নাড়া দিতে পারবো।
চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।